চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা চত্বর পুরো এলাকাটাই যেন রঙিন হয়ে উঠেছে মেলা উপলক্ষে।
রথযাত্রা।
রথ রথযাত্রা কয়দিন থাকবে?
যাত্রা। রথ মেলা আপনার 20 তারিখ পর্যন্ত থাকবে।
20 তারিখ।
জি।
সকালে শুরু হয়েছে জমজমাট এই মেলা, আর দুপুর গড়াতেই ভরে উঠবে মানুষে মানুষ। দোকানপাট বসেছে সরাসরি, খেলনা, ঘরের জিনিস, কাপড় চোপড়, হাতের কাজ, ফাস্টফুড, ঝালমুড়ি, ফুচকা আর রকমারি খাবারের স্টল। শিশুদের জন্য আছে ছোট নাগরদোলা, ঘোড়ার গাড়ি আর নানা ধরনের খেলনা। এই এলাকে ঘিরে এলাকার অনেক ছোট ব্যবসায়ীও লাভবান হচ্ছেন। যারা ছোট ছোট স্টল বসিয়েছেন তারা বলছেন এই কয়েকদিনেই অনেক বেচা কেনা হয়। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা চত্বরের এই মেলা কেবল বেচা কেনার জায়গা নয়, এটি যেন সাধারণ মানুষের কাছে আনন্দের উৎসব। একসাথে চলাফেরা, হাসি, আনন্দ আর গ্রামীণ জীবনের সহজ সরল আনন্দের প্রকাশ। এখানকার মানুষের কাছ থেকে শুনতে পেলাম মেলাটি 20শে জুলাই পর্যন্ত থাকবে। যারা যারা মেলায় আসতে চান দেখতে পাচ্ছেন অনেক কিছু 20 টাকা দামের জিনিস, 30 টাকা দামের জিনিস, এখানে অনেক কম দামে আপনি জিনিসগুলো ক্রয় করতে পারবেন। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা চত্বরেই কিন্তু এই মেলাটি বসেছে, যেটাকে বলা হয় রথ মেলা। তো যাই হোক প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জের এই ভিডিওগুলো বিভিন্ন জায়গার এই পেজের মাধ্যমে আপনারা দেখতে পান। আপনাদেরকে কেমন লাগে সেটা অবশ্যই আপনারা জানাবেন। আর চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন স্থান দেখার জন্য, গ্রাম বাংলার দৃশ্য দেখার জন্য আমার এই পেজের সঙ্গে সকলে থাকবেন। যারা যারা এই মেলায় এসেছেন তারা অবশ্যই একটা কমেন্টস করবেন। যারা এখনও আসেননি 20শে জুলাইয়ের মধ্যেই সবাই চলে আসুন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।